Hello, good morning everyone. আজকে বোনের বিয়ে, তো সকাল সকাল উঠে গেছি। আর দেখো এরা সবাই ঘুমাচ্ছে, এই দেখো। আর রিয়াকেও বসিয়ে দিয়েছি রেডি করতে।
দুটো আইবুড়ো ভাতের ব্লগ অলরেডি শেয়ার করে ফেলেছি, আর আজকে যে ব্লগটা শেয়ার করবো সেটা হলো গায়ে হলুদের ব্লগ। তো গায়ে হলুদের আমাদের ভাই বোনদের ড্রেস কোড ছিল সাউথ ইন্ডিয়ান।
বিশু বিশু
পারি না, মন পুড়ে যাবে, তখন ভালো ভালো গুলো যারা পারো তারা দাও।
কাঠি পালিয়ে গেছে।
যে পারে তাকে ঝাড়া
আমার করলি এই তো চটপট করে ফুটছে।
বোনের গায়ে হলুদ চলছিল আর তার মধ্যেই গায়ে হলুদের তত্ত্ব কিন্তু চলে এসেছিল। গায়ে হলুদের তত্ত্ব আসার আগেই আমরা গায়ে হলুদ কমপ্লিট করে নিয়েছিলাম। তত্ত্বগুলো আমরাই নিয়ে ঘরে রাখছিলাম, কারণ ওদের অতজন সদস্য তো আসেনি, দু তিনজন এসেছিলো। দু তিনজনের পক্ষে প্রায় তিরিশ বত্রিশটা তত্ত্ব নিয়ে যাওয়াটা সম্ভব ছিল না, তাই আমরাই হাতে হাতে তত্ত্বগুলো রাখছিলাম। গায়ে হলুদ নিয়ে আমাদের অনেক প্ল্যানিং ছিল, অনেক ফটোশ্যুটের ভিডিওর, কিন্তু এত টাইমের অভাব আর সবাইকে একসাথে পাচ্ছিলামও না। সবাই সব দিকে কাজে ব্যস্ত হওয়ার কারণে আমাদের ভিডিওগুলো সেভাবে নেওয়া হয়নি, তাই যে ক্লিপগুলো নিয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। খুব অল্প ক্লিপই নিয়ে নেওয়া পসিবল হয়েছে আমার পক্ষে।
বেশি তেল দিও না, সাবান দিতে হবে এক্ষুনি।
আর এদিকে পাখি নয়নের সাথে মনের সুখে ডান্স করছিল। ও হ্যাঁ, আমার বোনের গায়ে হলুদের ফুল লুকটা তো তোমাদেরকে দেখানোই হয়নি। এই হলো বোনের গায়ে হলুদের লুক, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। শাড়ির সঙ্গে ব্লাউজের কম্বিনেশনটা সব কিছু আমি ডিজাইন করেছি। তারপর এখানে আমরা সবাই একটু বসেছিলাম, রিয়ার রিচুয়ালসগুলো পরপর চলছিল। এর মধ্যেই সবাইকে একটু দেখিয়ে দিই সবাইকে কী রকম কী লাগছিল। ছেলেরাও সাউথ ইন্ডিয়ান থিমে সেজেছিল আর মেয়েরাও সাউথ ইন্ডিয়ান থিমেই সেজেছিল। আর তার মধ্যেই চলছিল যে নান্নি মুখের প্রস্তুতি, এই যে শুরু হয়ে যাবে, নাহলে বারবেলা পড়ে যাবে, সেই জন্য আমরা একটু বসেছিলাম, কারণ এরপরেই আমার উপর গুরু দায়িত্ব আছে সবাইকে রেডি করার। তো রিয়াকে তো রেডি করতেই হবে, সেই সঙ্গে আরও সবাই আছে তাদেরকেও রেডি করতে হবে, নিজেও রেডি হতে হবে। তো মাথার উপর প্রচুর হেডেক ছিল, তাই বেশিক্ষণ এখানে থাকতে পারিনি। যে ফটোশ্যুটগুলো বাকি ছিল ভাই বোনদের রিয়ার সাথে, সেই ফটোশ্যুটগুলো আমরা ধীরে ধীরে কমপ্লিট করে নিচ্ছিলাম। আর এদিকে নান্নি মুখের বসার প্রস্তুতিও চলছিল।
এই যে আমরা অনেকগুলো কালার বোমও কিনেছিলাম আর সেইগুলো নিয়েই ফটোশ্যুট চলছিল এখানে। সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পর একে একে সবাই বাড়ির দিকে যাচ্ছিলাম। এবার সবাই চেঞ্জ করে রাতের জন্য রেডি হতে শুরু করে দেবো, কারণ গোধূলি লগ্নে বিয়ে ছিল, রিয়াকেও তাড়াতাড়ি রেডি করে দিতে হবে। তো গায়ে হলুদের ব্লগ এইটুকুই। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। বিয়ের রাতের ব্লগ আসছে খুব তাড়াতাড়ি, তাই সাথে থেকো।
মম কল্যাণে নমস্তে।